পাকিস্তান বাংলাদেশকে বলেছে অ্যাটম বোমা। পাকিস্তান জানে 1971 সালে কিভাবে এত বড় একটা শক্তিশালী পাকিস্তানকে আমরা তাড়াতে পেরেছি। সে পাকিস্তান আজকে আমাদের পাশে দাঁড়াবার দৃঢ়তা দেখিয়েছে। আমাদের দিকে কেউ চোখ রাঙালে তারা জবাব দেবে এবং আমাদেরকে অ্যাটম বোমা বলে উল্লেখ করেছেন। আমরা জানি স্বাধীন বাংলাদেশে মাওলানা ভাসানী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরেই আমরা এমন এক রাষ্ট্রনায়ক পেয়েছি যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, সারা বিশ্বে সমাদৃত এবং বিশ্ব যারা দেশ চালাচ্ছে সারা পৃথিবী, তাদের কাছে এই লোকটি গ্রহণযোগ্যতা আছে। আমরা মাঝখান দিয়ে ভেবেছিলাম ডক্টর ইউনূস নিস্তেজ হয়ে গেছে, আসলে তিনি নিস্তেজ হননি, ঠান্ডা হননি। গতকালকে তিনি বলেছেন তারা মনে করেছে আমি ঠান্ডা হয়ে গেছি, কিন্তু আমরা ঠান্ডা হইনি। সহজ সরল ভদ্র মানুষ একবার গরম হলে কি হয় সেটি তিনি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে, রাজনীতির ইতিহাসে এইভাবে সর্বদলীয় ফ্যাসিবাদী শেখ হাসিনার দল আওয়ামী লীগ, জাতীয় পার্টি ছাড়া সর্বদলীয় বাম রাম সকল মত পথ কে এক মোহনায় নিয়ে এসছেন প্রফেসর ডক্টর ইউনূস। কি জন্য আনছেন? বাংলাদেশের বৃহত্তর স্বার্থে। তিনি যখন ভারতের একচেটিয়া বাংলাদেশের অপপ্রচার এবং তাদের মিডিয়া অপপ্রচার, বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে আক্রান্ত, ত্রিপুরা থেকে যেভাবে হিন্দু মিডিয়া আমাদের বিরুদ্ধে, ইভেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হরণকারী যে বক্তব্যগুলো এসছে, ঠিক তখনই প্রফেসর ডক্টর ইউনূস রাজনৈতিক ঐক্যের ডাক দিলেন, যেটি আমরা বাংলাদেশের মানুষ, সর্বস্তরের জনগণ এটা কি সাধুবাদ জানিয়েছে। এবং ঐক্যের এই ডাককে, যেটা গত 16 বছর ফ্যাসিবাদী শেখ হাসিনা কোনোদিন কোনো বিরোধী দলের নেতা কিংবা রাষ্ট্রের কোনো প্রয়োজনে কাউকে ডাক দেননি, কিন্তু তিনি প্রফেসর ডক্টর ইউনূস যে রাজনীতিতে যে একটা ঐক্যের ডাক দিলেন, এটি ইতিহাস হয়ে থাকবে। ডক্টর ইউনূস তো ফিলোসফিক্যাল কথা বলেন, ইন্টারন্যাশনাল মোডে কথা বলেন, তিনি কারো সমালোচনা করেন না, কিন্তু কথা যেগুলো বলেন অত্যন্ত গভীর গূঢ় রহস্য এই কথার ভিতরে থেকে যায়। তিনি বলছেন এখন একটা মরলে 40 জন দাঁড়িয়ে যাবে। তার মানে দিন যত যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনূসের ইমেজ, পার্সোনালিটি, রাজনীতিতে একজন স্টেটসম্যান হিসেবে তার গুরুত্ব দিন দিন বাড়ছে, যেটা আমরা হতাশা মনে করেছিলাম যে ডক্টর ইউনূস মনে হয় পারবেন না, আসলে তিনি পারবেন, তার দ্বারাই সম্ভব বাংলাদেশে একটি পরিবর্তন আনবার জন্য। এবং আজকে যদি অন্য কোনো দল ক্ষমতায় থাকতো, তার ক্ষমতা থাকাটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়াতো। কারণ ভারতের অব্যাহত সাম্রাজ্যবাদী চক্রান্ত, মিডিয়ার ভূমিকা প্রফেসর ডক্টর ইউনূস বুঝতে পেরেছেন এবং তিনি সাথে সাথে অ্যাকশনে গিয়েছেন। আমরা জানি ঐক্যের ডাক, আধিপত্যবাদ নিপাত যাক। এই প্রেক্ষাপটে আমি বলতে চাই, যে মুহূর্তে ভারতীয় আধিপত্যবাদ, মিডিয়া চক্রান্ত, ইন্টারন্যাশনাল চক্রান্ত আমাদের বিরুদ্ধে কাজ করছে, ঠিক সেই সময় 50 বছর আগের আমাদের এই বাংলাদেশ এর সাথে পাকিস্তানের সাথে যে যুদ্ধ হয়েছিল, সে সব কিছু ভুলে গিয়ে পাকিস্তান এখন আমাদের পাশে দাঁড়িয়েছে, ভালোবাসার বন্ধনে আবদ্ধ হচ্ছে, তাদের জাহাজ আসছে। এবং এতদিন ভারত যে কথাগুলো বলতো যে পাকিস্তান ইন্ডিয়া আমাদেরকে পেঁয়াজ না দিলে, আদা না দিলে আমরা বাঁচব না, অথচ এখন ইন্ডিয়ার সুর নরম হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের ইন্টারন্যাশনাল পার্সোনালিটির কারণে, ব্যক্তিগত কারণে। কারণ আপনি জানেন কলকাতা এবং আসাম তাদের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশি পর্যটক তারা পাচ্ছে না, বিশেষ করে চিকিৎসার জন্য যারা যায় তারাও পাচ্ছে না। সুতরাং ভারত বিশেষ করে গত 16 বছর পরে কঠিন জবাব পেয়েছে প্রফেসর ডক্টর ইউনূস থেকে, এবং জাতীয় ঐক্যের ডাকে আমরা আমাদের নেতৃবৃন্দ একত্র হয়েছেন। বাংলাদেশের সকল রাজনৈতিক মাথাগুলো, বাম ডান, ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী সব একত্র হয়েছে প্রফেসর ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করবার জন্য। ধন্যবাদ।